রাখবো ভাইয়া নশো পঞ্চাশ টাকা হাড়ি সেট। জি, চারশো আশি টাকা সেভেন পিস সেট পাচ্ছেন আপনি। এগুলো আছে হাজার পঞ্চাশ টাকা, এটা আছে হাজার পঞ্চাশ টাকা, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা সেট ভাইয়া। এটা টিপট আছে একশো বিশ টাকা সেভেন পিস।
এটাও কি সেভেন পিস?
ভাঙা দিতে আমাদের, ভাঙলে আমরা দিব।
এটা তিন পিসের সেট পড়বে
এক হাজার পঞ্চাশ টাকা, থ্রি তিন পিস, কালার আছে তিনটা, তিনশো পঞ্চাশ টাকা। আকিজ কোম্পানি ভাইয়া, তিন পিসের সেট অনলি আটশো আশি টাকা। সাত পিসের সেট অনলি একশো ষাট টাকা পাবেন। এটা তেরোশো পঞ্চাশ টাকা সেট, তিন পিসের আটশো টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, একটা টিপট, ছটা কাপ, ছটা পিস, তেরো পিসের সেট অনলি আটশো টাকা। একটা বড় বাটি, ছটা ছোট বাটি একশো টাকা। এটা এটা হাজার পঞ্চাশ টাকা ভাইয়া। বাদাম সেট, সেভেন পিস বাদাম সেট, এটা নয়শো আশি টাকা সেট। এটার মধ্যে কালার আছে চার পাঁচটা। এটা সাতশো আশি টাকা সেট। এই যে ছটা কাপ, ছটা পিস, একটা টিপট,
এটার প্রাইস কত বললেন ভাই?
পনেরোশো পঞ্চাশ টাকা। আপনার muskan এন্টারপ্রাইজ ছয়শো টাকা মাত্র, কালার আছে পাঁচটা।
এই ফিরনি সেটটা ছয়শো টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকায় সেভেন পিস ফিনিশ সেট পাচ্ছেন।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, এই তো ভালো আছিলাম। তো আকাশ ভাই, আপনার তো দুইটা পর্ব এর আগে গেছে। প্রথম পর্বে কাপ কাপ পিস দেখাইছিলেন আর মগের আইটেমগুলো।
জি, মগ আইটেম আর কাপ পিস। জি জি জি,
চলে আসলাম আপডেট একটা ভিডিও তৈরি করার জন্য। আজকের পর্বে তো আমরা কি দেখবো ভাইয়া? বিভিন্ন
সেভেন পিস বা এইট পিস, তেরো পিস সেট আইটেম দেখাবো ভাই।
মানে সব সেট আইটেমগুলো আজকে দেখবো।
জি, সেট আইটেম
এগুলো পাইকারি বা খুচরা দুইটাই বিক্রি করেন না শুধু পাইকারি?
আমরা পাইকারি ভাইয়া, খুচরা নাই ভাইয়া, সব পাইকারি।
তো ঢাকা ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছে, কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কাছ থেকে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
জি জি, একশো পার্সেন্ট নিতে পারবে ট্রান্সপোর্ট।
মানে ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে দিবেন।
জি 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 হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। কিন্তু আপনার গিয়ে সরাসরি দোকানে আসলে ভালো হয় ভাই। আপনাকে পাইকারি ব্যবসা করবেন শুরুতে, আপনি দোকানে আসবেন, আইসা আপনার যেটা চয়েস হয় দেখে আপনি নিয়ে কিনা বিক্রি করবেন ইনশাল্লাহ।
তো যারা আপনার দোকানে আসতে চায় তারা সহজে যাতে আপনার দোকানে আসতে পারে সেই ঠিকানাটা একটু বলতেন ভাই।
ভাইয়া দুই পাশ দিয়ে আসা যায় আপনার গিয়া চকবাজার এবং মিটফোর্ড হসপিটাল। মিটফোর্ড হসপিটাল সবাই চিনে। হসপিটালে একটু সামনে দুই মিনিট হাইটে আসলে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের অপর পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান muskan এন্টারপ্রাইজ। যদি কেউ নাও চিনতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন দিলেই না চিনলে জেনে নিয়ে আসবো।
তো এখানে তো ভাইয়া নেটের প্রবলেম, তো দর্শকরা যারা আপনাকে সরাসরি কল দিবে তারা,
আমরা চব্বিশ ঘন্টায় অনলাইনে থাকি ভাইয়া, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে অনলাইনে ফোন দিলে পাবে ভাইয়া। আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one seven five double six nine two three double nine, এটা আমাদের দোকানের নাম্বার, এই নাম্বারে ফোন দিলে পাবেন।
তো আজকে কি দিয়ে শুরু করবো ভাইয়া? আজকে আমরা
শুরুতে ভাইয়া সেভেন পিস সেট আইটেম দিয়ে শুরু করি ইনশাল্লাহ। সেট আইটেম যেহেতু দেখাবো, এই দেখেন ভাই রাজকীয় একটা সেট, এটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় সেভেন পিস সেট ভাইয়া। আপনি একটু সামনে এসে দেখান, যে এটার মধ্যে কালার আছে ভাই, তিন চারটা কালার হয়। যে এই যে এইগুলা কালার হয়, এই একটা কালার, এই একটা কালার, এইগুলোর মধ্যে তিন চারটা কালার হয় ভাইয়া।
সেভেন পিসের সেট,
এটা এটা ভাইয়া এই তেরো পিস, এই যে ছটা কাপ, ছটা পিরিস, একটা টিপট,
তেরো পিসের সেট। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা। আপনি একটা বিয়া দাওয়াত খেতে যাবেন দুই হাজার টাকা দিয়ে একটা সেট দিয়ে দিলেন ভাই, আপনার মানও ভালো রইলো, দামও আপনার পাঁচশো টাকা সেট।
তো ভাইয়া এটা কি কোম্পানির?
এটা প্রতীক সিরামিক ভাইয়া, এই যে এই যে প্রতীক ফাইনের মাল, এটা এটা ব্র্যান্ডের মালটা দেখছেন ভাই কত সুন্দর, একদম চিকচিকা গর্জেস, কত সুন্দর জিনিস।
প্রতীক সিরামিকের।
তারপর এই একটা দেখেন ভাই টি সেট, তিন পিসের আটশো টাকা,
এটা তিন পিসের সেট আটশো টাকা।
আটশো টাকা অনলি আটশো টাকা আপনি গিয়া টি সেট পাচ্ছেন আপনি। তাও কি কি সুন্দর ব্ল্যাক ভাই, দেখেন প্যারাগন সিরামিকের, দেখছেন কত সুন্দর ব্ল্যাক
ভাইয়া কিছু মনে করেন না, এই ফুলের ডিজাইনগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
ভাই। এটা তো আমরা যেরকম নিয়ে বিক্রি করি, যারা কোম্পানি লাখ লাখ কোটি কোটি টাকার প্রজেক্ট, ওনাদের গ্যারান্টি দেয়, বলে দেয় যে মাল ভেঙে যাবো কিন্তু ফুল উঠবে না, কালার উঠবে না। এগুলা যেরকম আপনার চব্বিশ ঘন্টা আগুনের ভাট্টিতে তৈরি হয়ে আসে, আপনি কত গরমে রাখবেন আর এটা ভাইয়া। তারপরে এই একটা সেট আছে ভাইয়া, এটা এইট পিসের টি সেট, এটার মধ্যে কালার আছে তিন চারটা কালার হয় গোল্ড করা ভাইয়া। ছটা কফি মগ, একটা ফুল বিরিয়ানি প্লেট, একটা টিপট।
এটার প্রাইস কেমন পড়ে?
এটার প্রাইস আপনার তেরোশো আশি টাকা ভাইয়া।
তেরোশো আশি টাকা পড়বে।
জি, এটাও প্রতীক সিরামিক ভাইয়া।
এটা কি কোম্পানির ভাইয়া? প্রতীক সিরামিকের, তেরোশো আশি টাকা।
জি জি, প্রতীক, প্রতীক মানে আগুন, সব আগুন আইটেম, সুন্দর সুন্দর আইটেম। এটা হলো মার্বেলের টি সেট ভাইয়া, এটা একটা সেটই আছে অনলি ভাইয়া। এটা তিন পিসের, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা সেট। পরে যে এগুলো সেট আছে দেখেন ভাইয়া, সেভেন পিস, এগুলো হলো আপনার গিয়ে সাতশো আশি টাকা সেট। তারপর এই বেবি সেট,
তিন পিসের বেবি সেট
জি অনলি আপনার দুইশো দশ টাকা
দুইশো দশ টাকায় তিন পিসের সেটটা ভাই।
বেবি সেট পাচ্ছেন দুইশো দশ টাকা ভাইয়া, অনলি দুইশো দশ টাকা তিন পিসের সেট। আরো আছে কম দামি কম দামি সেট আছে, আমি আপনাকে দেখাই। চারশো পঞ্চাশ টাকা ফিন্নি সেট, সেভেন পিস, ছয়টা বাটি, একটা বড় বাটি, চারশো পঞ্চাশ টাকা, কালার আছে তিনটা।
চারশো পঞ্চাশ টাকা ফিনি সেট দিবেন ভাই, সেভেন পিসের তাও আবার। এটা কি কোম্পানির ভাই?
এটা পিসিআই কোম্পানি ভাই, এই দেখেন পিসিআই কোম্পানি ভাইয়া, দেখছেন চারশো।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এই কোম্পানি অনেক পুরানো কোম্পানি ভাইয়া, আজকে না অনেক আগে কোম্পানি। চারশো পঞ্চাশ টাকায় সেভেন পিস ফিনি সেট পাচ্ছেন। অনেক কাস্টমারই বলে ভাই একটু আগে যেরকম কম দামি জিনিসের ভিডিও দিতাম, যেরকম কম দামি কাচের বাটি দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কাচের বাটি দিতাম, তো ওগুলো এখন কিছু আবার কাস্টমারদের জন্য আনলাম ভাইয়া। তো এই যে দেখেন ভাই, এই যে এই সেভেন পিস সেটটা ভাই, এই সেভেন পিস সেটটা, এই যে এটা, এটা সেভেন পিস, ছটাই বাটি, একটা বড় বাটি। হ্যাঁ ভাইয়া,
এগুলো তো একেবারে কম দামি ভাই,
আপনার সাত পিসের সেট একশো ষাট, সাত পিসের সেট অনলি একশো ষাট টাকা পাবেন আপনি।
একশো ষাট টাকা সাত পিস।
এই বাটিটা কিন্তু বড় বাটি ভাইয়া, এটাও বড় বাটি, ছটাই বাটি একশো ষাট টাকা আপনি সেট পাবেন।
এক একটা বড় বাটি আর ছয়টা ছোট,
তারপর আপনি দেখেন আপনার এই যে দেখেন আপনার গিয়া একশো টাকা আপনার সেভেন পিস সেট, একশো টাকায় একটা বড় বাটি, ছটা ছোট বাটি, একশো টাকায়, একশো টাকা সেভেন পিস সেট সেট পাবেন।
একশো টাকায়।
এগুলো ভাই একটু কোয়ান্টিটি বাড়ায় নিতে হবে ভাই, দাম সস্তা দিছি তো, একদম একটু কোয়ান্টিটি বাড়ায় নিতে হবে ভাইয়া। একশো বিশ টাকা সেভেন পিস, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটাই বাটি থাকবে, একটা বড় বাটি।
এটাও কি সেভেন পিস?
বড় বাটিটা দেখেন না ভাইয়া, এগুলো যদি লুজ লাগে না লুজও দেওয়া যাবে।
বড় বাটিটা তো অনেক সুন্দর।
এটা যদি লুজ চান লুজ দিতে পারবো, এটা লুজ চাইলে লুজ দিতে দেওয়া যাবে।
এই এই সেটটার প্রাইস কেমন পড়ে ভাই?
একশো একশো বিশ টাকা সেভেন পিস কাচের সেট পাচ্ছেন মাত্র অনলি একশো বিশ টাকায়। আর কি দিব ভাই বলেন, একশো বিশ টাকা আপনার সেট দিচ্ছি আমরা ভাইয়া। এই যে দেখেন, এই একটা জগ সেট, কত সুন্দর জগ সেট ভাইয়া। এটা কালার আছে তিন চারটা, প্রতীক সিরামিকের।
এটা তো অনেক চমৎকার ভাই, প্রতীক সিরামিকের।
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা।
কয় পিসের এটা ভাইয়া?
এটা হলো আপনার আট সাত পিস, ছটা গ্লাস, একটা পানির জগ,
এটা প্রাইসটা কত ভাইয়া বললেন?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে প্রতীক সিরামিকের।
জি, অনলি পনেরোশো। জি, যারা কোয়ান্টিটি বেশি নেবে ওনাদের জন্য ভাই একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, এটা আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের আগের ভিডিওতে। তারপর এই একটা সেট দেখেন ভাই, তেরো পিসের সেট আটশো টাকা।
এটা তেরো পিসের ভাই,
একটা টিপট, ছটা কাপ, ছটা পিস, তেরো পিসের সেট অনলি আটশো টাকা।
আটশো টাকা, এত কম দাম ভাই তেরো পিসের।
তেরো পিসের টি শার্ট আপনি আটশো টাকা পাইতেছেন ভাই।
এটা তো অনেকটা ডিনার সেটের মতো হয়ে যাচ্ছে ভাই, তেরো পিসের।
জি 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 জি, তেরো পিসের আটশো টাকা ভাই।
এটা কি কোম্পানির ভাইয়া?
তারপর এটা আকিজ ব্র্যান্ডের মাল।
আকিজ কোম্পানির।
আরেকটা আপনি এটা শরবতের সেট দেখেন ভাই, এখন গরমের সিজন, দেখেন ভাই চারশো আশি টাকায় সেভেন পিস সেট,
চারশো আশি টাকা সেভেন পিস সেট।
চারশো আশি টাকায় শাইনপুকুর কোম্পানির সেভেন পিস সেট পাচ্ছেন আপনি।
এটা কি শাইনপুকুরের?
এই যে দেখেন ভাই, এই যে জি ভাই চারশো আশি টাকা ভাইয়া।
হ্যাঁ, শাইনপুকুরই তো দেখা যাচ্ছে ভাইয়া। সাতশো আশি টাকা, চারশো আশি টাকা।
জি সাতশো আশি না ভাই, চারশো আশি না, চারশো আশি ভাই।
আমার তো মনে হইলো ভাইয়া সাতশো আশি, মাত্র চারশো আশি টাকায় সেভেন পিস সেট।
এর মধ্যে ফুল আছে দুইটা। জি চারশো আশি টাকায় সেভেন পিস সেট পাচ্ছেন আপনি। এটার মধ্যে ফুল আছে দুইটা।
এই ওই কাপ সেটের প্রাইসটা যদি একটু বলতেন।
এটা একই দাম চারশো আশি ভাইয়া।
জি, চারশো আশি টাকা পড়বে।
কিন্তু এইগুলা আমরা অনেক দিন যাবত বিক্রি করছি, তো এখন নতুন কালেকশন আনছি যে গ্লাস সেট চারশো আশি টাকা দিচ্ছি ভাইয়া।
আর এখানের এই যে ছোট ছোট জগ দেখা যাচ্ছে,
এই যে এটা একটা টি সেট বললাম না, মার্বেলের একটা সেটই আছে, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা সেট ভাইয়া। এটা টিপট আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা,
জি এই একটা সেট ভাইয়া, এটার মধ্যে কালার হবে পাঁচটা, এটা আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটার প্রাইস কত পড়ে ভাই? আটশো পঞ্চাশ টাকা পড়বে।
জি এটা এটা হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
আর এই যে এই পাশের এটা,
এগুলো আছে হাজার পঞ্চাশ টাকা, এটা আছে হাজার পঞ্চাশ টাকা। এগুলো জি কুমড়া সেট, এটা হাজার পঞ্চাশ টাকা।
এই কুমড়া বাটি তো এর আগেও দেখাইছিলেন ভাই,
এটার মধ্যে কালার আছে ভাইয়া দুই তিনটা। এই যে কালার আমি আপনাকে দেখাই, এই যে কালার, এই যে কালার, জি আরো দুই একটা কালার হবে।
এই কালারটাও তো চমৎকার।
তারপর আরেকটা অফারে মাল দিই ভাই,
এই কালো সেটটা একটু বলতেন আগে।
এটার মধ্যে কালার আছে চার পাঁচটা। এটা সাতশো আশি টাকা সেট প্রতীক সিরামিকের। তারপরে আরেকটা সেট দেখে ভাই, ফিন্নি সেট। এতদিন তো ফিন্নি সেট ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো আশি টাকা ছিল, এখন ফিন্নি সেট অনলি ছয়শো টাকা,
এই ফিরনি সেটটা ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা মাত্র। কালার আছে পাঁচটা ভাই। বাদাম সেট,
জি ভাইয়া। বাদাম সেট আবার কোনটা ভাই?
এই যে দেখেন বাদাম সেট, কাঁচা বাদাম।
ও মানে ডিজাইনটা বাদামের মতো।
জি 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 ডিজাইন আকিজ কোম্পানি, পুরো ডিজাইনটাই বাদাম দেখছেন।
হ্যাঁ, পুরা তো বাদামের মতো ভাই।
জি বাদাম সেট, সেভেন পিস বাদাম সেট, এটা নয়শো আশি টাকা সেট, সেভেন পিস সেট নয়শো।
নয়শো আশি টাকা পড়বে এই সেটটা।
এই যে একটা বড়, একটা বড় বাদাম আর একটা ছোট বাদাম আর ছটা ছোট বাদাম, মাত্র নয়শো আশি টাকা সেভেন পিস সেট।
এটাও কি কালার ছিল ভাই?
না বাদাম সেটের একটা কালার, বাদামের তো কালার হয় একটা ভাইয়া, তো বাদাম সেট করছো একটা কালার।
এটার একটাই কালার হবে ভাইয়া। নিচে তো একটা মাছ সেট দেখা যাচ্ছে, এটার প্রাইস কেমন পড়ে?
জি ভাইয়া এইগুলো সাতশো আশি।
দুইটা কালার।
জি দুইটা, দুই আরো কালার আছে ভাই, এগুলোর মধ্যে ব্লু টিয়া কালার হয়। সাতশো আশি টাকা সেট, সেভেন পিস সেট মাত্র সাতশো আশি টাকায়।
আর এই যে নিচের যে বাটি সেটগুলো দেখা যাচ্ছে সাদা, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া বিক্রি করছি, পাঁচশো জি পাঁচশো পঞ্চাশ টাকা।
এইখানের এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তারপরে ভাই আমাদের কাছে আরো হিউজ পরিমাণ সেট আইটেম আছে ভাই, যেরকম সব তো স্যাম্পল রাখা যায় না ভাই আমাদের গোডাউন। এই একটা সেট দেখেন আপনার ভুলে গেছি ভাই, সেটটা দেখেন কারিবাটি সেট, এই যে ভাই সেট, এই যে সেট, তিন পিসের সেট, এক হাজার পঞ্চাশ টাকা তিন পিসের সেট প্রতীক সিরামিকের।
এটা তিন পিসের সেট পড়বে। এটাও কি কালার আছে ভাই?
এটার মতো কালার হয় ভাইয়া, কালার আছে ভাইয়া।
বলেন ভাই।
এই দেখেন একটা নৌকা সেট ভাই, জি সেভেন থ্রি পিস, এটা তেরোশো পঞ্চাশ টাকা সেট।
এটা কি ভাইয়া? নৌকা সেট,
এটা আপনার আর্টিসান কোম্পানি ভাইয়া, এই দেখেন জি তেরোশো পঞ্চাশ টাকায় আপনি নৌকা সেট পাচ্ছেন।
আর্টিসান কোম্পানির। এটাও কি কালার আছে ভাই?
এটা কালার আছে ভাই, কালার কালার বলতে কি ভাই, এই যে উপরে যে কালারটা দেখতেছেন না সাদা, এটার মধ্যে ডিজাইন আছে, কিন্তু কালার লালই, এই উপরের ডিজাইনটা চেঞ্জ আছে এই আর কি।
জি।
তেরোশো পঞ্চাশ টাকা আপনি তিন পিসের নৌকা সেট পাচ্ছেন ভাই, দেখছেন কত সুন্দর, আহ মন জুড়ায় যাবে দেখলে ভাই। এই একটা জামবাটি সেট, এটা আকিজ কোম্পানি ভাই, তিন পিসের সেট অনলি আটশো আশি টাকা সেট।
আর এই পাশের এই হলুদ সেটটা এটা?
এটার মধ্যে কালার আছে পাঁচটা। এটা আপনাকে রেট রাখবো ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা হাড়ি সেট, অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনি হাড়ি সেট পাচ্ছেন ভাইয়া।
আর ভাইয়া এই যে রেড কালার কাপ সেট, এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রি করবেন?
না এটা মাল আছে ভাইয়া কিছু, আপনাকে বারো বারো পনেরোটা সেট হবে। এটা অনলি আপনার গিয়া ই টাকা ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা সেট।
আর পিছনে তো একটা বাটি সেট দেখা যাচ্ছে, ওই যে কুমড়া বাটি সেট, এটার প্রাইস কত পড়ে?
এটা এটা ভাইয়া এটা হলো আপনার গিয়া ই টাকা ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
জি নয়শো পঞ্চাশ টাকা আপনি কুমড়া বাটি সেট পাচ্ছেন ভাই। তিনশো পঞ্চাশ টাকায় আপনার কারি বাটি সেট তিন পিসের।
তিনশো পঞ্চাশ টাকায়।
জি এই যে দেখেন নয় ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, ছয় ইঞ্চি কারি বাটি সেট, ওয়ান টু থ্রি তিন পিস, কালার আছে তিনটা, তিনশো পঞ্চাশ টাকা পিস এই কোম্পানি বাটি সেট পাবেন। আর কি দিব ভাই বলেন সস্তায়? আমাদের এখানে ভাই দামি কম দামি এ টু জেড সব ধরনের আইটেমই পাবেন। ওই যে দেখাইলাম না ভাই একশো বিশ টাকা সেভেন পিস সেট আছে, আবার আপনাদেরকে কি এক হাজার পঞ্চাশ টাকা আছে ভাই, বারোশো পঞ্চাশ টাকা আছে, অনেক ধরনের আইটেম আছে ভাই।
মানে কাস্টমারদের যার যেটা লাগে বা যে যেরকম চায়, কম দামি দামি সবই আছে আপনার কাছে।
জি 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 ভাই, আশা করি যে কাস্টমার যিনি আমাদের এখান থেকে এসে অন্য দোকানে না যেতে হয়, এরকম ধরনের আইটেম রাখছে আল্লাহ দিলে ভাই আপনাদের দোয়ায়। রবিন ভাই, তো যেরকম সেট আইটেম তো অনেকেই দেখাইলাম, আরো নতুন নতুন সেট আইটেম কালেকশন আসে আমাদের এখানে। তো যারা দেখতে মন চায় আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঢাকা বাদে ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক আমাদের থেকে পাইকারি নিতে পারবে, আমরা ডেলিভারি করতে পারবো, ট্রান্সপোর্ট আছে। আর ভাঙার চিন্তা তো বলতেই না করছি যে আপনাদের ভিডিওতে এর আগে বলেছি যে ভাঙা দিতে আমাদের, ভাঙলে আমরা দিব, বুঝছেন ভাই।
তো ভাইয়া এখানের এই প্লেটগুলো দেখাবেন না ভাইয়া?
ভাই প্লেট তো ভাই ভিডিও তো অনেক বড় হয়ে গেছে ভাই, সেট আইটেম প্লেটটা নেক্সট ভিডিওতে দেখাই ভাই।
মানে প্লেটটা আগামী পর্বে দেখাতে চাচ্ছেন?
জি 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 প্লেট আছে, পরে এই যে কত সুন্দর সুন্দর বাটি ভাই, চমৎকার চমৎকার বাটি, এটা এই যে নেক্সট ভিডিওতে আগামী পর্বে দেখতে পারবেন ভাই।
এই বাটি সেটগুলো তো দেখাইলেন না, প্রাইসগুলো বললেন না ভাই। মানে আমরা আগামী পর্বে এই বাটি সেট এবং প্লেট সেটগুলো দেখব।
জি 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 আগে যেরকম ভাই ভিডিও করছি এক ভিডিওতে সব দিয়ে দিছি, কিন্তু এখন ভিডিওটা ওই সিস্টেম করি নি ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টর করে ভিডিও করছি। সেরকম আপনার কাপের ভিডিও করছি, প্লেটের ভিডিও আলাদা, সেট আইটেমের ভিডিও আলাদা, বাটির ভিডিও আলাদা, সব আলাদা আলাদা ভাই।
আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর শেষে তো একটা ধামাকা অফার আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিস ডিনার সেট মুন্নু কোম্পানির।
পঁচিশশো পঞ্চাশ টাকায় বত্রিশ পিসের ডিনার সেট।
জি জি, বত্রিশ পিস ডিনার সেট মুন্নু কোম্পানির পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি।
ভাই ভাঙ্গা টাঙ্গা আছে নাকি আবার ভিতরে?
না না ভাই, কি বলেন ভাই, আপনি চেক করে নিয়ে যাবেন এসে দেখা লাগলে। আমার গোডাউন আছে
তাহলে এত কম দাম ভাই মুন্নু সিরামিকের,
ভাই, এটা একটা অফারের জন্য রাখছি ভাই।
মানে আপনাদের বিশেষ অফার এটা।
জি, পঁচিশশো পঞ্চাশ টাকা বত্রিশ পিসের ডিনার সেট। আমাদের দোকানটা আবার একটু অ্যাড্রেসটা বলে দেই লাগলে, আমাদের দোকানটা দুই পাশ দিয়ে আসতে পারবেন, মিটফোর্ড হসপিটাল এবং চকবাজার মাঝামাঝি ইমামগঞ্জ, ইমামগঞ্জের মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান muskan এন্টারপ্রাইজ। যারা আমাদের যদি না চিনতে পারেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমরা জানিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।